The girl them skill arty.
Hey guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও। আমাদের এই ব্লগ ভিডিওতে থাকবে দারাজ থেকে আমি দুইটি পণ্য অর্ডার দিয়েছিলাম, তো সেই পণ্যটি আজকে আসার কথা। তো আমি আজকে সেই পণ্যটি নিয়ে আসতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের সাথে আছে বড় ভাই বাদল। তো বাদল আমার সাথেই আসতেছে। সব আমরা হাসি খুশি মনে আমরা প্রোডাক্টটি আনতে যাচ্ছি। তো তোমরা আমাদের সাথেই থাকো আর ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? তো ভাইয়া ডেলিভারি ম্যান ভাইয়া এখানে দাঁড়াইছিল। তো আমি বলতেছিলাম ভাইয়া আমার নামে একটি পার্সেল আছে। পরে বললো কি নামে? আমি ভাইয়া বললাম Crazy Entertainment. তো ভাইয়া বললো হ্যাঁ ভাইয়া দুইটা পার্সেল আছে। তো পার্সেল দুইটা আমার অনেক ফেভারিট ছিল, এই জন্য আমি ভাইয়াকে বলছিলাম ভাইয়া একটু তাড়াতাড়ি দেন প্লিজ। পরে ভাইয়া বলতেছে আমার ফোনে ভাইয়া একটা ওটিপি আসবে, ওটিপিটা আসলেই আমি তোমাকে দিয়ে দেবো। পরে বললাম ভাইয়া ঠিক আছে। তো ভাইয়া আমাকে এখন পার্সেলটি দিয়ে দিবে, ঠিক আছে? একটি পার্সেল দিবে। আমি তো টাকা ব্যয় করতেছি আমি তো আমি ক্যাশ অন ডেলিভারি নিয়েছিলাম, এই জন্য আমার এখানে এসে টাকা দেবেন। আপনারাও কিন্তু দারাজ থেকে কোনো পণ্য অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। তো আমি টাকাটা দিয়ে দিছি, ভাইয়া আমাকে পার্সেল দিবি, একটু লেট হবে ভাইয়া বলতেছিল। তো পিছিয়ে থেকে আমাকে একজন ডাকতেছিল, আমি তাকাচ্ছিলাম। তো অবশেষে ভাইয়া আমাকে পার্সেলটি দিয়ে দেয় আর আমি পার্সেলটা নিয়ে অনেক চিল করতেছিলাম, মানে হাসি খুশি ছিলাম। তো আমি বলতেছিলাম যে ভিডিও দুইটা বানাবো না, দুইটা ভিডিও বানালে অযথা দুইটা ভিডিও দিয়ে তো কোনো লাভ নাই, একটা ভিডিওই থাক, আনবক্সিং আনবক্সিং সব এর ভিতরেই দেখাই দিই। তো আমি আবার চলে গেলাম ভ্যানে। তো আমার বাইকটি ভেঙে গেছে, ঠিক আছে? বাইকটি আর কি ঠিক করতে দিয়েছিলাম, এখনও আছে, কালকে দেবে বাইকটি। তো আমি বললাম একটা ভ্যান ঠিক করলাম, পরে ভ্যানে উঠে চলে গেলাম, ঠিক আছে? তোমরা তো বুঝতেই পারতেছো বাইক না থাকা কত একটা প্যারার বিষয়।
আমরা আমাদের প্রোডাক্টটি পেয়েছি, ঠিক আছে? তো আনবক্সিং ভিডিও আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? আমি আবার
তোমার অনেক বেশি হব, অনেক করে পাবো, তোমার অনেক বেশি হব।
এইমাত্র যে প্রোডাক্টটি আমরা নিয়ে আসলাম সেই প্রোডাক্টটি এখন আনবক্সিং করব। তো আনবক্সিং করার জন্য কোনো কিছু নাই আমার কাছে, তাই এটা ব্যবহার করবো, ঠিক আছে? আর এখন আনবক্সিং শুরু, এটা এখানে ব্যবহার করা লাগবে না, এখানে মনে হয় এ আছে, হ্যাঁ।
এটা হচ্ছে আমি অর্ডার দিয়েছিলাম আমার কম্পিউটারে ওখানে একটা সেই পেপার, ঠিক আছে, পুরাই জোস একটা পেপার দিছে, যেরকম দেখছিলাম সেরকমই, ঠিক আছে, পুরা সুন্দর একটা পেপার দিছে। তো এটা আপাতত স্টকে রাখি, ঠিক আছে। আর আমরা আরেকটি প্রোডাক্ট, এটি কি, এটা মনে হয় আমার ভাবি অর্ডার দিয়েছিল, যত সম্ভবত আমি জানি না এটা। তো এটা আমি এখন আনবক্সিং করব। এটা হচ্ছে দিয়েছিলাম, এই যে আমার সেই পেপার। তো এটা আবার আনবক্সিং করতে হবে। তো প্রায় আনবক্সিং তো এখন আমি খুলবো এটা, দেখি এটা কি। ও, এটাও সম্ভবত আমার রুমেই লাগবে। তো এটা জোস ছিল, ঠিক আছে, জল পেকে গেলে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে আবার।